ভাই আমার গাড়ি তুলতেছে না, আমার গাড়ি তুললে আবার আমার অফিসের কবি তোর আমি কি করে
লোকেশন লেখা নেই, লোকেশন লেখা নেই, বৃষ্টির লোকেশন লেখা নেই।
হ্যাঁ।
ও ভাবি, কলা আছে, কলা
কালকে বড় বড় কলা।
0179
খিদে লাগছে, খাবো না।
আচরণ করে।
কালকে কুরিয়ার দিতে গেছি 3 আম দিতে যে হারে ভেজাল, এমন গব্বর সুদা লোক লেগেছে, মেসেজ বাই করতে পারে না।
এই দেখেন এ 109 রবিউল রশিদ আবু।
ওয়ালাইকুম আসসালাম। মানুষের ফোন করলে তো ফাইন সালাম দাও।
আমি একটা গালে
আপনি আসেন কোনদিন স্যার? আমার সেই খুশি লাগেছে তোমার দুই রেখে মানে ইয়ার দিকে যাব আমি দেখা। ওই এক পাটা দিল নাকি সাথে দিয়া, সাথে পাটা দিল জানা লাগে সাথী দিদি
আপনি বসে বসে সাথে খেয়ে দিতে
আরে দাঁড়ায় থাকে রাতে
আমার ডান পাশে গ্লাস খোলা কি হয়েছে হলো আল্লাহ জানে।
কি
কে গ্লাস খোলা হয়ে যায়,
আর
গ্লাস খোলা হয়ে
লুঙ্গি পরে থেকে
আহমদপুর এলাকা জুড়ে প্রচন্ড বৃষ্টি।
মেলায় বেড়ায় দিয়ে নিজের পয়সায় গাড়ি চালানো অবস্থা কি দেখছেন?
ধোও না, ধোও না, আটি ময়লা হই, আটি ময়লা একজনের টাকা 500 দিল, পরিষ্কার করে দিল, তো হয়ে গেল।
ধরাও না ধরাও না সময় পাচ্ছি না।
নাকি তা তো কি না, পানি ছিটে আছে, ময়লা আছে।
চিন্তা করেন কয়টা তো
হঠাৎ বৃষ্টি এবং প্রচন্ড বৃষ্টির কারণে অনেকটা মানুষ, খেটে খাওয়া মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অনেকটা ভোগান্তিতে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হঠাৎ বৃষ্টির কারণে ভোগান্তি, অর্থাৎ কিছুক্ষণ পূর্বেও কিন্তু এই এলাকা জুড়ে প্রচন্ড রোদ এবং গরম ছিল, আবহাওয়া উত্তপ্ত ছিল। মানুষ কিন্তু অনেকটাই গরমে অস্থির হয়ে আসছিল। ঠিক সেই মুহূর্তেই কিন্তু হঠাৎ এই শান্তির বৃষ্টি, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সাধারণ মানুষের মনে স্বস্তি আসছে। দেখতে পাচ্ছেন যে প্রচন্ড বৃষ্টি কিন্তু ভারী বর্ষণ হচ্ছে এবং ঘন্টাব্যাপী কিন্তু এই বৃষ্টি হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রয়েছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই বৃষ্টি। নাটোর জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু বর্তমানে বৃষ্টি হচ্ছে। একাদশে মুষলধারে বৃষ্টি, ভারী বর্ষণ, অর্থাৎ প্রচন্ড গরমের পর যে স্বস্তির বৃষ্টির দরকার, সেই কাঙ্ক্ষিত বৃষ্টি কিন্তু এই মুহূর্তে পড়ছে রোডে। আমরা সরাসরি বিশ্ব রোড এরিয়া থেকে যুক্ত রয়েছে এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বৃষ্টির কারণে অনেকটা মানুষ কিন্তু স্বস্তিতে নিঃশ্বাস ফেলছে। প্রচন্ড গরম হওয়ার কারণে কিন্তু মানুষ বিভিন্ন কাজ কাম করে কিন্তু করার ক্ষেত্রে অনেকটাই অস্বস্তিতে ছিল। অর্থাৎ ঘন্টাব্যাপী বৃষ্টিতে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন সাধারণ মানুষ। বিশেষ ক্ষেত্রে কৃষিক্ষেত্রে অনেকটাই মানুষের উপকৃত হচ্ছে। তাদের বিভিন্ন আবাদি ফসলের সেচের দরকার ছিল, এখন সেই সেচ কিন্তু তারা ফ্রিতেই পাচ্ছে। অর্থাৎ প্রকৃতির যে বৃষ্টি, সেই বৃষ্টিতেই কিন্তু সেচের যে কাজগুলো, সেই কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক মানুষ ঘরবন্দি হয়ে পড়েছেন এবং নিম্ন যে এলাকাগুলো রয়েছে অধিকাংশ এলাকায় কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির কারণে জনজীবন বিপন্ন এবং নিম্ন এলাকার যে রাস্তাগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকটাই ভোগান্তির সৃষ্টি হয়েছে। ভোগান্তি অর্থাৎ মানুষের যাতায়াতের ক্ষেত্রে অনেকটা ভোগান্তি। আমরা স্থানীয় প্রতিনিধিদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে জায়গাগুলো বেছে বেছে এই ভোগান্তি রোধে রাস্তাগুলো যেন অবিলম্বে মেরামত করা হয়, অর্থাৎ কাজ করা হয়, কাজ করে জনসাধারণের যাতায়াতের সুব্যবস্থা করবেন, এমনটি কিন্তু আমরা প্রত্যাশা করছি জনপ্রতিনিধিদের কাছে। আমি সরাসরি নাটোরের আহমদপুর এলাকা থেকে যুক্ত রয়েছি ফেসবুক পেজ নাটোর লাইভে। দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন আমাদের এই লাইভটি দেখবেন এবং সবাই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। নাটোরের আহমদপুর থেকে আমরা যুক্ত রয়েছি লাইভে।
সারাদিনের গরমের পরেই কিন্তু স্বস্তির বৃষ্টি, অর্থাৎ যে বৃষ্টিটাই আশা করা হচ্ছিল সেই বৃষ্টি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আহমদপুর নাটোর জেলার বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বর্ষণ হচ্ছে এই মুহূর্তে। আমরা সরাসরি যুক্ত রয়েছি, সরাসরি আমরা যুক্ত রয়েছি আহমদপুর বাস স্ট্যান্ড থেকে। আমরা আপনাদেরকে লাইভে রয়েছি এবং ভারী বর্ষণ, ঘন্টাব্যাপী এই বৃষ্টিতে স্বস্তির নিষ্ঠা, অর্থাৎ সারাদিনের প্রচন্ড গরম তাপমাত্রা এবং ভ্যাপসা গরমের মধ্যে স্বস্তির বৃষ্টি হওয়াতে মানুষ কিন্তু অনেকটাই স্বস্তি পেয়েছেন। অর্থাৎ বৃষ্টি হওয়ার কারণে মানুষ স্বস্তি পেয়েছে এবং অনেকটাই রাস্তার যারা মানুষ সাথে সাধারণ যাত্রী আছে তারা কিন্তু অনেকটাই ভোগান্তিতে পড়েছে এবং ভোগান্তি হলেও কিন্তু তারা এই বিষয়টিকে তারা ভোগান্তি দেখছে না, এই বিষয়টিকে তারা ভোগান্তি দেখছে না। অর্থাৎ সুন্দর মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে অনেকেই কিন্তু স্বস্তির নিঃশ্বাস পাচ্ছে। অর্থাৎ কিছুক্ষণ পূর্বেও কিন্তু অনেকটা গরম ছিল, গরমের কারণে বিভিন্ন কাজকর্মে মানুষের বিরক্তিকর অবস্থার মধ্যে পড়েন, বাইরে বের হতে পারছে না। তা রোদের প্রচন্ড তাপের কারণে মানুষের যাতায়াতও কিন্তু অনেকটা কষ্টের হয়ে গিয়েছিল। এখন এই বৃষ্টির কারণে কিন্তু অনেকটা স্বস্তি বোধ করছে। অর্থাৎ বৃষ্টি হওয়ার পরেও কিন্তু মানুষের কিন্তু বিরক্তি আসছে না। একদিকে যেমন বৃষ্টি, তখন আরেকটি বিষয় কিন্তু আকাশে কিন্তু এক সাইডে কিন্তু আমরা রোদ দেখতে পাচ্ছি। অর্থাৎ আষাঢ়ে বৃষ্টি যেটাকে বলে, রাস্তার এই পারে বৃষ্টি এবং ওই পারে কিন্তু বৃষ্টি হচ্ছে না, ঠিক তেমনই অবস্থা কিন্তু এখন এই জায়গার চিত্র।
মাল নামা 20 কিনা এটা মামায়া যাবি সাতক্ষীরা, আর আমি হচ্ছে কয়েক ক্যারেট আম নামাবো হচ্ছে ইয়ার ওই যে কি যেন কয় মাগুরা, মামায়া আসতেছে কালকে যাওয়া লাগে। এই
অথচ চালাচ্ছে না,
প্রচন্ড মেঘ কিন্তু এখন আকাশে রয়ে গিয়েছে, অর্থাৎ আরো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ থেকে থেকে কিন্তু বৃষ্টিপাত। অর্থাৎ গতকালকে আমরা দেখেছি, আজকে দুপুর থেকে কিন্তু বিভিন্ন নাটোর জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু অনেকটা এলাকায় কিন্তু টিপ টিপ আকারে বৃষ্টি হয়েছে এবং অনেক জায়গায় কিন্তু ভারী বর্ষণের সংবাদ কিন্তু আমরা পেয়েছি।
আমরা দেরি করে করো,
ইয়ে মানে বেড়াল দিয়ে পরিষ্কার করে খুব তাড়াতাড়ি।
কামাই করতে খুব কষ্ট, কামাই করতে খুব কষ্ট না।
আমি কষ্ট না,
ততক্ষণ টিয়া কামাই ছেড়ে দিয়ে বৃষ্টি এলে ফিরে হবে।
তবে আমার এখানে রয়্যাল একটা করাই লাগে সব কাজ।
আমার করে
<laughs> এই ঠিক অথচ একটা বার ইয়ে করি দামটা শুনি তোরা মানে একটা সুন্দর রাখি।
এটি নাটোরের মাল চাই, এটি 2 টাকার মাল, এটি 2 টাকার মাল। মানে দাম হচ্ছে 30 টাকা কম বেশি মনে হয়, তাই না? 30 টাকা কম বেশি। তোমার এই যে
সব খালি গাড়ি যাচ্ছে চাপাই।
তাতে হিসাব করা হলো মানে এক কার্টুন মালের 30 টাকা কম বেশি। আমি কিন্তু কম রাজাপুর রাজাপুর ইয়া
বছর কাছে ভালো বছর বছর মাটি কত জানো? 100টি মাটি
কয়টা
একটাই গাড়ি নাটোর আসি না টিপে, তাও কালকে কালকে যে ডাক নিতে দাঁড়াইছি, টিপে নিতে দাঁড়াইছি, আর এখন মনে করেন যে পরে গেলাম যে না লস দেওয়া যাবে না, ওরা যখন গাড়িতে মাল তুলেই দিচ্ছে তখন লে কিসের একটা তুলে দেয়, আমি নিজে তুলে তুলে নিচ্ছি।
একটা নয় আর একটা দিলে তো খাবার
কি আছে? না
তারপর কি দিবি?
না না
যাবে না,
আমি কাঁচামাল আছে
ওই জন্য বলতে বাইর যাবো।
ওই ওইটা দেন, ওইটা দেন।
ওটাও দিতে হয়।